প্রিয় দর্শক, শুভকামনা সবার জন্য। গত মঙ্গলবার রাতে RAOWA ক্লাবে Retired Armed Forces Officers Welfare Association বা অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর কর্মকর্তাদের যে কল্যাণ সংস্থা আছে RAOWA club, সেখানে আমাদের বর্তমান সেনাপ্রধান যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে গত দুদিন তুমুল আলোচনা চলছে সারা দেশে, সামনাসামনি তথা এবং সোশ্যাল মিডিয়ায় সরগরম হয়ে গেছে এই আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য। তো কি বলেছিলেন সেনাপ্রধান যে জন্য দুদিন ধরে আলোচনা চলছে পক্ষে বিপক্ষে? তো তার বক্তব্যের হাইলাইটসগুলো যদি আলোচনা করা যায়, তাহলে দেখা যাচ্ছে তিনি রাজনৈতিক দলগুলোর আচরণ নিয়ে কথা বলেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি, কাদা ছোড়াছুড়ি, এইসব বিষয়ে তিনি কথা বলেছেন, বিরক্তি প্রকাশ করেছেন এবং সাবধান করেছেন রাজনৈতিক দলগুলোকে যে এরকম চলতে থাকলে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা হুমকির মুখে পড়বে। এরকম একটি বক্তব্য তিনি রেখেছেন। এর বাইরেও তিনি কথা বলেছেন দেশের গোয়েন্দা সংস্থাগুলো নিয়ে, গোয়েন্দা সংস্থাগুলোকে যাতে কোনোভাবে ডিমিন করার চেষ্টা করা না হয়। বিভিন্ন মহল থেকে গোয়েন্দা সংস্থাগুলোকে তিনি ইন্ডিকেট করেছেন, ডিজিএফআই, এনএসআই এর মতো গোয়েন্দা সংস্থাগুলোকে, যে বিভিন্ন মহল থেকে এগুলোকে ডিমিন করবার চেষ্টা করা হয়েছে, ছোট করবার চেষ্টা করা হয়েছে, হেয় করবার চেষ্টা করা হয়েছে, এই চেষ্টা যাতে করা না হয় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, এগুলো করা যাবে না। আচ্ছা, তিনি পিলখানা হত্যাকাণ্ড, যেখানে সেনাবাহিনীর 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে এবং সর্বসাকুল্যে 74 জন লোককে হত্যা করা হয়েছিল 2009-তে, সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছেন। এবং এক পর্যায়ে তিনি পিলখানা হত্যাকাণ্ডে বিডিআরই দায়ী, বিডিআর জওয়ানরাই এটি ঘটিয়েছে, এই বিষয়ে তার একেবারে ক্যাটাগরিক্যাল টার্ম যেটাকে বলি আমরা, সুস্পষ্ট ভাষায় তিনি বলেছেন, দ্ব্যর্থহীন ভাষায়, যে বিডিআর সদস্যরাই দায়ী, বিডিআর পার্সোনালসরাই দায়ী এই হত্যাকাণ্ডের জন্য, এবং এটি চূড়ান্ত কথা। এবং তিনি মেনশন করেছেন ফুল স্টপ, পিরিয়ড, এরপরে কোনো কথা নেই। তিনি রায় দিয়ে দিয়েছেন যে বিডিআর সদস্যরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, সেনাবাহিনীর অফিসারদের হত্যার জন্য বিডিআর সদস্যরা জড়িত। যদিও ইন্টারেস্টিংলি দেশে এই মুহূর্তে একটি কমিশন কাজ করছে, বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের জন্য একটি কমিশন কাজ করছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে, তার নির্দেশনায় যে কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন কাজ করছে পুনঃতদন্তের জন্য বিডিআর হত্যাকাণ্ডের, এবং শিগগিরই আমরা একটি প্রতিবেদন আশা করছি সেই কমিটির কাছ থেকে। তো তার আগেই সেনাপ্রধান এমন বক্তব্য রাখলেন যে বিডিআর সদস্যরা দায়ী হত্যাকাণ্ডের জন্য, পিরিয়ড, তারপর আর কোনো কথা নেই।
তো বেশ ইন্টারেস্টিং। তো এবং শুধু এটি না, তিনি এমনকি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাকে সম্বোধন করতে গিয়ে তিনি বলেছেন, ডক্টর ইউনূসকে আমি বলেছি, ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে, এই বক্তব্য তিনি রেখেছেন। আর তার এইসব বক্তব্যকে কেন্দ্র করে এবং যেই ভাষায়, যেই টোনে, যেই বডি ল্যাঙ্গুয়েজে তিনি এই বক্তব্য রেখেছেন, তা নিয়েই কিন্তু পক্ষে বিপক্ষে কথা চলছে গত দুদিন ধরে। বেশ সরগরম হয়ে আছে পুরো দেশ সেনা প্রধানকে নিয়ে এবং তার বক্তব্যকে নিয়ে। তো দেখা যাক আসলে বিষয়টি কি, পক্ষে কারা আছেন, তারা কি বলেছেন, আর বিরোধিতা কারা করছেন এবং কেন করছেন। তো পক্ষে যারা কথা বলেছেন সেনাপ্রধানের পক্ষে, যে আমরা তো এর মধ্যে দোষের কিছু দেখি না, তিনি বক্তব্য রেখেছেন ঠিক আছে তার মতো করে। তো এর মধ্যে দেখা গিয়েছে যারা খুবই ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত এমন ইউটিউবাররাও বলছেন যে আমি এর মধ্যে কোনো দোষের কিছু দেখি না, তার বক্তব্য ঠিকই আছে, নিরীহ একটি বক্তব্য। এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ওনার ভালো লেগেছে সেনাপ্রধানের বক্তব্য। আর সাধারণ মানুষের মধ্যেই অনেকে তার পক্ষ সমর্থন করেছেন, রাজনীতিবিদরাও সতর্ক পর্যবেক্ষণ আছে তাদের, সতর্ক বক্তব্য রাখছেন এবং কেউ কেউ বলছেন দলীয় ফোরামে আলোচনা করে এই বিষয়ে প্রতিক্রিয়া দেবেন। আর বিপক্ষে যারা বলছেন তারা প্রথমেই বলেছেন যে যেই টোনে এবং বডি ল্যাঙ্গুয়েজে তিনি সেই বক্তব্য দিয়েছেন সেটা আনঅ্যাকসেপ্টেবল, এবং সেটি আগে পরে তার বক্তব্য, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার জেস্চার, তার পোস্টার আগে যা আমরা দেখেছি 5 অগস্ট পরবর্তী সময়ে, এগুলির সঙ্গে যাচ্ছে না। একেবারেই তিনি একটি খুবই রাগান্বিত, বিরক্ত এবং কিছুটা অথরিটেটিভ টোনে কথা বলেছেন। যেভাবে তিনি তার ইন্ডেক্স ব্যবহার করেছেন, ইন্ডেক্স ফিঙ্গার, সবকিছু মিলিয়ে বিপক্ষে যারা কথা বলেছেন তারা এটিকে অফেন্সিভ মনে করছেন। তারা এটি কোনো অবস্থায় সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে আশা করেননি, তারা এটি আনঅ্যাকসেপ্টেবল মনে করছেন। এবং কেউ কেউ স্পষ্টভাবে বলেছেন যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ডক্টর ইউনূস বলে সম্বোধন করতে পারেন না, কারণ এইটি বাংলাদেশের যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স আছে, জ্যেষ্ঠতা নির্ধারণের যে মানদণ্ড আছে সরকারের বিভিন্ন কর্মকর্তা পর্যায়ে, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তাদের সঙ্গে সেনাবাহিনীর কর্মকর্তাদের বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারদের প্রোটোকল কি হবে এটা নির্ধারণ করে দেওয়া আছে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে, সেটি সুস্পষ্ট লঙ্ঘন তিনি করেছেন এবং এটি অগ্রহণযোগ্য। এবং শুধু এটিই না, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি যে মন্তব্য করেছেন এবং চূড়ান্ত রায় দিয়েছেন ক্যাটেগরিক্যাল টার্মে যে বিডিআর সদস্যরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তারপর পিরিয়ড, আর কোনো কথা নেই। এটি নিয়ে অনেকের আপত্তি আছে এবং অনেক কথা চলছে তিনি এমন কথা বলতে পারেন কিনা, যেখানে একটি কমিশন কাজ করছে, তদন্ত করছে পুরো বিষয়টি দ্বিতীয়বার।
তো এই সব কিছু মিলিয়ে কিন্তু এই সোশ্যাল মিডিয়া এবং লোকেরা সামনাসামনি যে যেখানে আছে বসছে, কথা হচ্ছে, বিভিন্ন আড্ডায় বিভিন্ন আলোচনায় বেশ আলোচনা চলছে এই বিষয়টি নিয়ে। তো এখন মিস্টার ওয়াকারুজ্জামান, যিনি সেনাবাহিনীর প্রধান, তিনি তার সম্পর্কে আরো কিছু অভিযোগ আমাদের বিভিন্ন মহলে উঠেছে বিভিন্ন সময়ে। যেমন 5 আগস্ট পরবর্তী সময়ে হাসিনা যখন পালিয়ে গেলেন, সেই সময়টাতে 600-রও কিছু বেশি সামরিক বেসামরিক কর্মকর্তা হাসিনা আমলের, যারা বিভিন্ন রকমের মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত, দুর্নীতিপরায়ণ এবং হাসিনার উচ্ছিষ্ট কিছু রাজনীতিবিদ, তাদেরকে তিনি সেনানিবাসে আশ্রয় দিয়েছিলেন। নিরাপদ আশ্রয় জামাই আদরে তিনি তাদেরকে রেখেছেন সেখানে। শুধু তাই না, তাদেরকে পরবর্তীতে পালিয়ে যেতে, অনেককে দেশ ছেড়ে পালিয়ে যেতে তিনি সহযোগিতা করেছেন। এই অভিযোগও কিন্তু জনাব ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আছে। এবং কারো কারো অভিযোগ যে তিনি কার ক্ষমতা নিয়ে, কোন ক্ষমতা বলে এই কাজটি করেছিলেন, এই পতিত সরকারের উচ্ছিষ্টদের, হাসিনার কোহর্টসদের এইভাবে আশ্রয় দিয়েছিলেন এবং পালিয়ে যেতে সাহায্য করেছিলেন, কোন অথরিটি বলে তিনি সেটা করেছিলেন, এই প্রশ্ন কিন্তু অনেকের আছে। আর আরেকটি বিষয় হলো আয়নাঘর। আয়নাঘর ইস্যুতে কথা হয়েছে যে ডক্টর ইউনূস সম্প্রতিকালে আয়নাঘর পরিদর্শন করবার চিন্তা করছিলেন, অনেকদিন থেকে আমরা শুনছিলাম। এমন কথা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আছে যে তিনি এবং তার লোকেরা ডক্টর ইউনূসকে অপোজ করছিলেন, বাধা দিচ্ছিলেন আয়নাঘর তিনি যাতে পরিদর্শন না করেন। এবং শুধু এটাই না, তার প্রশ্রয়ে তার জুনিয়ররা আয়নাঘরের বিভিন্ন আলামত নষ্ট করেছে, ক্রাইম সিন মিটিয়ে দিয়েছে এবং বিভিন্ন আয়নাঘরের যে ছোট ছোট খুপড়ি ছিল, যেখানে মানুষ থাকতে পারে না, আসলে কোনো মানুষের বসবাসের যোগ্য না, ছোট ছোট খুপড়ির মতো যেগুলো ছিল, সেগুলোর মাঝখানের পার্টিশন ওয়াল ভেঙে ফেলে স্ট্রাকচারাল পরিবর্তন আনা হয়েছে আয়নাঘরের বিভিন্ন জায়গায়। তো এইটি নিয়েও কিন্তু কথা হয়েছে এবং এইটি ওয়াকারুজ্জামান সাহেবের তত্ত্বাবধানেই হয়েছে। তো তার বিরুদ্ধে এইসব অভিযোগগুলো কিন্তু আছে। তো ঠিক এই পরিপ্রেক্ষিতে এই সব কিছু মিলিয়ে তিনি এই মুহূর্তে এসে এমন একটি বক্তব্য কেন রাখলেন, এটি এখন দেশব্যাপী আলোচনার বিষয় এবং আমরাও অপেক্ষা করছি এই বিষয়ে সরকার কি ভাবছে, সরকারের এ বিষয়ে কোনো বক্তব্য আছে কিনা বা অন্যান্য মহল কি ভাবছে, কি হচ্ছে, এটা আমরা দেখবার অপেক্ষায় আছি। তবে হ্যাঁ, জনাব ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠেছে, এই দেশের মানুষ কিন্তু সেই অভিযোগগুলোর জবাব চায় এবং জনাব ওয়াকারুজ্জামানকে তিনি যখন ক্ষমতায় থাকবেন না, তখনও দেশের মানুষ তার কাছে এইসব অভিযোগের জবাব কিন্তু চাইবে এবং একসময় তাকে অভিযোগগুলোর জবাব দিতে হবে এই দেশের জনগণকে। এটি সত্যি কথা, সব কথার পরের কথা, পিরিয়ড অ্যান্ড ফুল স্টপ, এর বাইরে কোনো কথা নেই। ধন্যবাদ সবাইকে।